হিন্দু হয়েও চোদ্দ বছর রোজা রাখেন ভারতের পার্থ সার্থী বোস আমি সেই ছেলে হব রমজান মাসে রোজা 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 করব করব জীবনে মিস না পার্থ নামে এক ব্যক্তি ভারতের বছর ধরে একজন হিন্দু হয়েও রাখেন তো এই ব্যাপারে ইসলাম কি বলে এটা তিনি জানতে চেয়েছেন আমি এই প্রশ্নটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে মনে করি একজন হিন্দু যদি তিনি রোজা রাখেন তিনি সা পাবেন কিনা এবং দেখা গিয়েছে ওই জায়গার যে মসজিদটা এই মসজিদটাও একেবারে হিন্দু অধ্যুষিত এরিয়ার ভিতরে এবং পুরো এই ভিডিওর ভিতরে দেখা গিয়েছে হিন্দু অধ্যুষিত এই এরিয়ার ভিতরে হওয়ার পরেও তারা সাক্ষাৎকারের মধ্যে বলছে যে বাচ্চাকে যেভাবে মাতৃ করে আদর করে মা লালন পালন করে এই মসজিদটাকেও আমরা ঠিক সেইভাবে আদর করে লালন পালন করেছি মানে যেমন একটা মায়ের পেটে একজন সন্তান থাকে মনে করবেন এই হিন্দু এলাকার মধ্যে একটা সন্তান হচ্ছে এই মসজিদ তো একজন হিন্দুর এমন বক্তব্য এটা আমাদের জন্য পজিটিভ কারণ ইন্দিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম এরপর প্রত্যেকের মা বাপ প্রত্যেকে হয় এহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা হিন্দু বানায় প্রত্যেকটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করে কিন্তু মুসলিম হয়ে মুসলিম হয়ে সবাই জন্মগ্রহণ করে হিন্দুরাও কিন্তু মুসলিম হয়ে জন্মগ্রহণ করে খ্রিস্টানরাও মুসলিম হয়ে জন্মগ্রহণ করে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে সবাই কিন্তু মুসলিম হয়ে জন্মগ্রহণ করে পরে তার মা বাপ তাকে হয়তো খ্রিস্টান বানায় অমুসলিম বানায় হিন্দু বানায় সব তাদের মা বাপ বানায় তাহলে এই দৃষ্টিকোণ থেকে হিন্দুরা চোদ্দোটা বছর ধরে মসজিদটাকে পাহারা দিচ্ছে নিজেরাও রোজা রাখছে হিন্দু কোনো ভাই যদি রোজা রাখে রোজার সব পাবে কিনা না এটা ওনার জন্য শুধু উপবাস হবে আমরা মুসলমানরাও যদি রোজা রাখি রোজা রাখার পরে যদি আসলে সত্যিকারে ইসলাম না মানি মিথ্যা বলি গিবত করি জুলুম করি পরনিন্দা করি চুগুল করি সুদে টাকা খাই হারাম খাই জোয়া খেলি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি শিরিক করি নাবিজাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছেন মাল্লা মিয়াদা আকাউলা জৌড়ি ওয়ালা আমালা বিহি ওয়াল জাহানা ফালাইসাল ইল্লা হিহাজাতুন আইয়া দা তো আ যে লোকটা রোজা আসার পরেও সারতে পারে নাই অন্যায় মিথ্যা জুলুম, সুদ গোষ এগুলো যে সারতে পারে নাই ওই লোকটা কেমন জানি অনর্থক উপবাস থেকেছে কষ্ট করেছে সেই শুভে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে থাকার কষ্ট করেছে মূলত তার রোজা আল্লাহর কাছে কবুল হয় নাই যে রোজা রাখার পরেও রোজার হকগুলো আদায় করে নেই আমরা যারা রোজা রেখে মিথ্যা বলি অন্যায় করি আমাদের রোজা আল্লাহর কাছে কবুল হয় নাই রোজা যদি কবুল হতে হয় রোজা থাকার পরে হারাম বর্জন করা লাগবে যারা রোজা রেখে হারাম বর্জন করতে পেরেছেন আপনার রোজা আল্লাহর কাছে কবুল হয়েছে যারা রোজা রেখে মিথ্যা সারতে পেরেছেন আল্লাহর কাছে আপনার রোজা কবুল হয়েছে এজন্য আমার ভাইদেরকে বলবো যারা চোদ্দ বছর ধরে কষ্ট করছেন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে চর্বিগুলোকে বার্ন করার জন্যে আমাদের যে শরীরের বাজে চর্বি আছে এগুলাকে পুড়িয়ে ফেলার জন্য লম্বা সময় আমরা কয় ঘন্টা রোজা রাখি এর চেয়েতে লম্বা সময় ইউরোপের লোকেরা রোজা রাখে তারা কোনো কিছু না খেয়ে সমুদ্রের পাড়ে শুয়ে থাকে তাদের চর্বিগুলা বার্ন করবে কার্বোহাইড্রেটগুলো শরীর থেকে যেন মুছে যায় চর্বিগুলো যেন গলে যায় এজন্য তারা লম্বা সময় হাঙ্গারি স্টে করে লম্বা সময় ফাস্টিংয়ের মধ্য দিয়ে লম্বা সময় থাকে কিন্তু তারা কিন্তু রোজার সব পাবে না কারণ রোজা আমাদেরকে আল্লাহ তালা ফরস করে দিয়েছেন শরীরের যে টকজিনগুলো আছে বিষাক্ত বিষগুলো আছে এগুলো বের করা আমার জন্য আল্লাহ ফরস করে দিয়েছেন কারণ একজন মোমেন সুস্থ থেকে আল্লাহর সামনে দাঁড়াবে তারাবি পড়বে কেয়ামুল লাইলে দাঁড়াবে সারাটা বছর রোজা রাখবে এবাদতবন্দি করবে শারীরিকভাবে ফিট থাকবে এই জন্য আল্লাহ তালা ফরস করে দিয়েছেন রোজার অনেক ধরনের উদ্দেশ্য আছে আমাদের ভাইয়েরা এক ধরনের উদ্দেশ্য নিয়েছেন আপনারা রোজা রাখতেছেন শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন দুনিয়ার অনেক উদ্দেশ্য হাসিল হবে আমি বলবো আপনি কালেমার সুন্দর স্বাদ গ্রহণ করে দেন কালেমার সুন্দর স্বাদ আপনি গ্রহণ করে নেন আসলিম তাসলাম এই পরিবার যদি শুধু খালি ইসলামের সায়াতলে আসে তাদের পূর্বকার সমস্ত গুণাগুলো কালেমা পরামাত্র মাফ হয়ে যাবে সুবাহান আল্লাহ আমরা এই পরিবারের জন্য দোয়া করি আল্লাহ যেন এই পুরো পরিবারকে দিনের জন্য ইসলামের ছায়াতলে আল্লাহ যেন কবুল মঞ্জুর করে পড়ি আমিন